এবং আরও অনেকে আছেন এবং আমার সামনে বিশেষজ্ঞ বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সৌভাগ্যবান আমার আরেক ছোট ভাই বিপ্লবের মাধ্যমে, সে নাছোড় বান্দা, তো আমিও খুশি হয়েছি, কারণ এত বিজ্ঞজনের কাছে পরিচয় হওয়া এটা আমার জন্য একটা সৌভাগ্যের বিষয়। আমরা যে ডিজিটাল বাংলাদেশের কথা বলছি, তার পিছনে যারা সবচেয়ে বেশি কাজ করছেন তাদের মধ্যেই আপনারা শীর্ষে আছেন। এবং আমি মনে করে থাকি আজকের এই আপনাদের ওরিয়েন্টেশন কোর্স অথবা সেমিনার বলি অথবা 3 দিন ব্যাপী আপনাদের যে ধারাবাহিকভাবে অনুষ্ঠানগুলো হবে, সেই অনুষ্ঠানগুলো আমাদের প্রত্যেকের জ্ঞান অর্জনে অনেক এবং আমাদের দক্ষতায় এবং সক্ষমতায় আরও বেশি সমৃদ্ধ করবে। এবং আপনারা সারা বাংলাদেশ থেকে এসছেন, আমি কক্সবাজারের মানুষ, আমি আপনাদের আয়োজক বৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজারকে পছন্দ করার জন্যে। সবাই কক্সবাজারে বেরিয়ে যায়, কিন্তু কক্সবাজারের সৌন্দর্য অনেকেই জানে পৃথিবীতে, আপনাদের অথবা আমাদের প্রচারের সুবিধায়। এই কিছু মানুষের প্রচারের সুবাদে আজকে বিশ্বে আমরা একটু পরিচিতি লাভ করেছি, কিন্তু আমাদের আরও বেশি পরিচিতি দরকার। আমাদের কৃষিক্ষেত্রে আমরা সফল হয়েছি, আমাদের এক ফসলি জমি এখন 3 ফসলি হয়েছে। আমাদের কৃষিবিদরা আমাদেরকে এই কৃষিক্ষেত্রে অভাবনীয় সাফল্য এনেছেন। খাদ্য সংকটের দেশ এখন খাদ্য, আমাদের পাট উৎপাদন এখন আমরা পৃথিবীতে পাট উৎপাদনে আমরা হচ্ছে বাংলাদেশ। এখানে প্রতি বর্গ মাইলের মধ্যে আমরা প্রায় 1300 লোক বসবাস করি। আমাদের মাথা পিছু নাম্বারে আমাদের স্থানও আছে। আমাদের সর্বক্ষেত্রে সফলতা, কিন্তু আমাদের এখন বেশিরভাগ যে কাজটুকু আছে, ট্যুরিজম খাত আমাদের অনেক ডেভেলপ করতে হবে। IT খাত এখন সামনে আমাদের শুধু আইটির স্বপ্ন দেখছি। গতকালকে হার পাওয়ার মাধ্যমে প্রকল্প আছে, 25,000 মহিলা কর্মীকে শিক্ষিত করে তাদের প্রত্যেককে ল্যাপটপ দেওয়া হয়েছে। কক্সবাজারে 240 জন ল্যাপটপ গতকালকে পেয়েছে। আমাদের ইন্টারনেট ইউজার এখন প্রায় 13 কোটির কাছাকাছি। তো এইটার প্রচারের ক্ষেত্রে আপনারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন এবং করছেন।
আপনারা টেকনিক্যাল পারসন, আপনাদের এই টেকনিক্যালের কারণে গার্মেন্টসের পরবর্তীতে এই ইন্টারনেটের অথবা এই যুগে এখন আমাদের শুধু আছে এখন IT সেক্টরে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার। এবং আমি প্রত্যেককে বলবো, আপনারা গবেষণা করুন, নতুন প্রযুক্তি আপনারা উদ্ভাবন করুন এবং সবাই উদ্যোক্তা হয়ে যান। আমি আজকে সকালে আমার কাছে একটা খুব মেধাবী একটা মেয়ে এসেছিল, খুব মেধাবী মেয়ে, সম্পর্কে আমার ভাস্তি। সে একটা চাকরি চায়। কেন আমি জিজ্ঞেস করলাম, কেন তুমি চাকরি চাও? তুমি চাকরি দিবা, তুমি তো জানো আউটসোর্সিং তুমি কাজ করেছো। সে $600 কামিয়েছে এক মাসে, তুমি আরও চিন্তা করো। কিন্তু সে ওখানে তার চোখের ক্ষতি হচ্ছে, ওখানে তার মা বাবার অন্যান্য সমস্যা, এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না, পারিপার্শ্বিক অনেক সমস্যার কথা তারা বলে। আপনারা শুধু ইন্টারনেট আপনারা কাজ করেন না, এটা শুধু এক্সপানশন অথবা প্রমোশনে কাজ করেন না, মানুষকে অ্যাওয়ারনেসও কিন্তু ভূমিকা রাখতে হবে। এই যে কক্সবাজারের অপার সম্ভাবনাময়, আমরা কি জানি আমাদের এখন প্রায় 600 মতো হোটেল আছে। আমাদের এই কক্সবাজারে এখন আমরা একদিনে আমরা 30,000 বেডরুম আছে, দিল্লি শহরে নাই, বোম্বে শহরে নাই, ব্যাংকক শহরেও এত রুম নাই। আমরা কক্সবাজার শহরের ক্ষেত্রে আমরা এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি আমরা সক্ষমতা অর্জন করেছি। আমাদের এত সুন্দর বালুকাময় সৈকত, আমি তো অনেক সৈকত দেখেছি, এত সুন্দর সৈকত, প্রচার অনেক সীমিত। আমাদের এখনো ট্যুরিস্ট আনতে পারছি না। আমরা প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে 100 কোটি মানুষের দেশ, সেখান থেকে আমরা এখানে কক্সবাজারে আনতে পারছি না। না, আপনাদেরকে কিন্তু এখানে হাত লাগাতে হবে, আপনাদেরকেই এখানেই দেখতে হবে কিভাবে আমরা এগুলো প্রমোশন করতে পারি। প্রত্যেকেই আমরা আসুন দেশকে ভালোবাসি। এই দেশ তো অভাবের দেশ ছিল, এই দেশ তো আজ থেকে মাত্র 15 বছর আগে এখানে বাজেট ছিল মাত্র 62,000 কোটি টাকা, আর এখন 7,96,000 98,000 কোটি টাকা। এখন আমরা এখন 15 গুণের কাছাকাছি আমরা চলে গেছি। সেই 2001 থেকে 2006 সাল পর্যন্ত এই দেশে বাজেট বৃদ্ধি পেয়েছে প্রতি মাসে, প্রতি বছরে মাত্র 4 থেকে 5 হাজার কোটি টাকার বাজেট। 33,000 থেকে তারা 6 বছরে নিয়ে গেছে 62,000 কোটি টাকাতে। আর আমাদের এখানে এই 15 বছর রাজনীতি করতেন 2001 থেকে 2006, তখন কিন্তু বাজেটে তারা বাজেট করেছিল 33,000 কোটি টাকা দিয়ে অথবা সর্বশেষ 62,000 কোটি টাকা দিয়ে। তাদের কিন্তু সেই সময় লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছিল 70% কাছাকাছি। আর এবারে কিন্তু গত 15 বছরে আমাদের বাজেট প্রতিবারে কিন্তু আমাদের বিপক্ষে বলে যে এটি একটি স্বপ্নবিলাসী একটি বাজেট, এই বাজেট গরিব মারার বাজেট, অথবা এই বাজেট হবে না কখনো, এই বাজেট কখনো পূরণ করা সম্ভব না। কিন্তু প্রতি বছরে আমাদের কিন্তু বাজেটের সেই 87% আমরা পূরণ করতে সক্ষম হয়েছি। আমাদের পদ্মা সেতু অবাকের বিষয়, পদ্মা সেতুতে পৃথিবীর দ্বিতীয় খরচ, তিনি বলেছেন পৃথিবীতে এর চেয়ে শক্তিশালী ক্রেন প্রয়োজনে বানিয়ে আমার কাছে নিয়ে আসো। এই জন্য পদ্মা সেতুর কাজ 3 মাস বিলম্বিত হয়েছে। 5000 টন ক্ষমতা সম্পন্ন TNE নামের সেই ক্রেনটুকু সেই চায়না মেজর ব্রিজ নতুন করে নির্মাণ করে এসেছিলেন। আমাদের অনেক বাধা আছে, আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক বাধা। যেমন পদ্মা সেতুর ক্ষেত্রে আমরা বাধা পেয়েছি। হঠাৎ করে দেখলাম ছেলে ধরা নেমে গেছে, হঠাৎ করে শুনলাম, কেউ কিন্তু দেখে না, সবাই বলে যে ছেলে ধরা আছে, ছেলে ধরা, কি 1.5 লক্ষ কল্লা সেই পদ্মা নদীতে ভাসিয়ে দিতে হবে। ঢাকা শহরে না আমরা দেখেছি একটা স্কুলের একজন অভিভাবককে ছেলে ধরা মনে করে হত্যা করেছিল। এই ধরনের প্রত্যেকটি জায়গায়, এই কক্সবাজারেও আমরা কিন্তু অনেক ফেস করি। আমাদের মনে রাখতে হবে, সবাই শুধু MA পাস করলে হবে না, সবাই ইঞ্জিনিয়ার করলে হবে না, শুধু এমপি হলে হবে না, মনে রাখতে হবে সুশিক্ষিত। অনেকেই ইসলাম রক্ষার নাম দিয়ে সেই সময়ে কিন্তু বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা সেই সময় ভুল করেছিল। কারণ পৃথিবীতে ধর্মের ভিত্তিতে কোথাও রাষ্ট্র গঠিত হয়নি। সেই 1972 সালে যখন জাতির জনক সেই সৌদি আরবে গেলেন, বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ সাহেব, তিনি বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কেমন মুসলমানের নেতা, মুসলমান হয়ে আপনি কেমন করে আপনি মুসলিম দেশটুকু আপনারা ভাঙলেন? তখন বঙ্গবন্ধু বলেছিলেন, পৃথিবীতে কোথাও কিন্তু সেই ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠিত হয় নাই। যদি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠিত হয়, তাহলে কেন আপনারা একই ধর্মের মানুষ হয়ে কেউ ইরাক, কেউ ইরান, কেউ সৌদি আরব আপনারা গঠন করলেন? এভাবে প্রত্যেকটি মহাদেশের ক্ষেত্রে এই যুক্তিটুকু প্রযোজ্য। সময়ের অভাবে আমি সেদিকে যাচ্ছি না। আমাদের কাজ করতে হবে। ইন্টারনেট কারা করছে? আজকে আমরা ফেসবুকে গিয়ে দেখি বিভিন্ন বিকৃত প্রচারণা, এবং আমরা দেখি কোথায় কি করতে হবে। দেশকে ভালোবাসতে হবে। আপনি প্রতিবেশী রাষ্ট্রের দিকে তাকান, তারা কিন্তু দেশের বিষয়ে কম্প্রোমাইজ করে না। তারা কি এখানে, তারা তো শুধু বলদ গরুই এক্সপোর্ট করে। এই দেশে কি কখনো তারা কোনো ষাঁড় অথবা কোনো গাভী পাঠিয়েছে? পাঠায়নি। কারণ সেই দেশের গরু চোরেরাও কিন্তু দেশকে ভালোবাসে, তারা এখানে বীজ হতে দেয় নাই। তো আমাদের দেশকে ভালোবাসতে হবে। আমি সবাইকে বলবো, কক্সবাজারকে ভালোবাসুন, আসছেন ভালোবাসার, আপনাদের সকলের প্রতি আতিথেয়তা, দেশকেও ভালোবাসতে হবে এবং নিজের কাজও করতে হবে।
আমাদের 2041 সালে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। যে যাই বলুক, বলো যে ব্যাংকের সমস্ত টাকা নিয়ে নিয়েছে, ব্যাংকের প্রতি নির্ভরশীল হয়ে গেছে এই সরকার। ব্যাংকের প্রতি আমাদের যে নির্ভরশীলতা তা কিন্তু জাপানের চেয়ে এখনো কম আছে। এবং ব্যাংকের প্রতি যেই নির্ভরশীলতা সরকার করেছে, এই টাকা ব্যক্তিগত খাতে লোন নেয়নি, এই টাকা পদ্মা সেতুতে গিয়েছে, এই টাকা মেট্রো রেলে গিয়েছে, এই টাকা অন্যান্য জায়গায় গিয়েছে। সবারই একটা ধারণা, এত টাকা চলে গেল, কত বছর লাগবে? আমাদের অর্থনীতিবিদরা কিন্তু আরেক রকম। আমরা কিন্তু অর্থনীতিবিদ বাংলাদেশে দুই প্রকারের আছে। এক প্রকারের অর্থনীতিবিদরা বলে পদ্মা সেতুর যে 34,000 কোটি টাকা খরচ হয়েছে, 32,000 কোটি টাকা, সেটা ফিরে আসতে 500 কোটি টাকা করে যদি টোল হয়, তাহলে আমাদের 64, সেই আমাদের 40 বছর লাগবে। এক ধরনের অর্থনীতিবিদ বলেন। আর আরেক ধরনের অর্থনীতিবিদ যাদেরকে আমরা সমর্থন করি, তারা বলতে চাচ্ছেন আমার টোলের টাকা সেই 40 বছর পরে নয়, আমার টোলের টাকা 20 বছরের মধ্যে শুধু আসবে না, প্রতি বছর এই পদ্মা সেতুর কারণে সেখানে মানুষের কর্মক্ষমতা, কর্মসময় বৃদ্ধি পেয়েছে, সেখানে মানুষের ডেভেলপমেন্ট বৃদ্ধি পেয়েছে, সেখানে শিল্পায়ন বৃদ্ধি পেয়েছে, বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে প্রতি বছরে, এবং সেখানে আমাদের ফুয়েল কনজামশন সেখানে কমে গেছে, এবং সব কিছু মিলিয়ে আমাদের প্রতি বছর জিডিপিতে পদ্মা সেতুর কারণে বাংলা টাকায় 15,000 কোটি টাকা যোগ হচ্ছে। অর্থাৎ আমরা যে 32,000 কোটি টাকা বিনিয়োগ করেছি সেটি আমাদের টোটাল অর্থনীতিতে 3 বছরের মধ্যে সংযুক্ত হচ্ছে। এটাই আমাদের অর্থনীতি। তো অনেকেই অনেক কথা বলেন, আমি রাজনীতি করতে আসি নাই, কিন্তু কথাগুলো সত্য কথা বলতে এসেছি। আমি ইঞ্জিনিয়ার মহোদয়, আপনারা সবাই আছেন, আমি একজন এই কক্সবাজারের মানুষ। আমি ইতিমধ্যে 3টা উপজেলায় আমি এখানে পাহাড় ধস হয়েছে, সব জায়গা ভ্রমণ করে এখানে এসে আপনাদের দেরি হয়ে গেছে, কারণ আমার অনেক কাঁদা ছিল আমার গায়ে, সব কিছু আমি আবার চেঞ্জ করে আসতে দেরি হয়ে গেছে। আমার এই দেরির কারণে আমি সবার থেকে ক্ষমা চাচ্ছি এবং আপনারা আসবেন, বেড়াবেন, নিশ্চয়ই অনেক দিন থাকবেন। পারলে আমার একটা বাড়ি আছে এখানে, যেই বাড়িতে বিনামূল্যে থাকা এবং খাওয়া যায়, এবং যে বাড়িতে কোনোদিন দরজা বন্ধ হয় না, কোনোদিন রাতের বেলাও ঘূর্ণিঝড় ছাড়া, তুফান ছাড়া আমার বাড়ির দরজা বন্ধ করার নিয়ম নাই, এবং যে বাড়িতে কোনো গেট নাই, বাউন্ডারি ওয়াল নাই, আপনি সেই বাড়িতে ওসমান ভবন, আপনারা সেখানে টিপলেই, ইন্টারনেটে টিপলেই কিন্তু আমার বাড়ি চলে আসবে। আপনাদেরকে আমার বাড়িতেও দাওয়াত জানাচ্ছি সকলকে। তো বিপ্লব আমাকে এখানে এনেছে, আমি অনেক খুশি। প্রতি বছর আপনারা এখানে আসবেন এবং প্লিজ কক্সবাজারকে আপনারা প্রমোট করুন। কক্সবাজার যদি প্রমোট করতে পারি, এই কক্সবাজার কিন্তু সেই পাতাইয়া অথবা আমরা যদি অন্যান্য যে বিচগুলোর কথা বলি, সেগুলো যেমন বিদেশি হাজার হাজার টুরিস্ট আনছে, আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে গেছে। কক্সবাজারের মানুষ রেল আসবে কখনো ভাবতে পারে নাই, রেল লাইন চলে আসছে, এটা আমাদের স্বপ্নের বিষয়। এখানে আন্তর্জাতিক বিমানবন্দর, এটা এখন ইন্টারন্যাশনাল সিটি, রাস্তাগুলো প্রশস্ত হয়েছে, ঢাকা চট্টগ্রাম এবং চট্টগ্রাম কক্সবাজার রাস্তা আমরা এবছরই ধরবো, সেটিও 6 লাইনে উন্নীত হয়ে যাবে। আমাদের মানুষগুলো অনেক ভালো, অনেকেই অনেক প্রচার করে কক্সবাজার নিরাপত্তা নাই। আমাদের দুই একটি বিচ্ছিন্ন ঘটনা আমাদের সমৃদ্ধি, আমাদের সৌন্দর্যকে কখনো ম্লান করতে পারে না। ইনশাল্লাহ আপনারা এখন সাগর খুব উত্তাল, আমি আপনাদেরকে বলবো সাগরের কাছে যাবেন না, সাগরের পানিতে এক হাঁটু পানিতেও আপনারা দয়া করে নামবেন না। এখন কিন্তু চোরাবালি, চোরাবালি আছে, যে কোনো সময় বিপদ হতে পারে। যেখানে আপনি এক হাঁটু পানি মনে করছেন অথবা 10 জন দেখে আপনি যেখানে যাচ্ছেন সেখানেও কিন্তু চোরাবালি থাকতে পারে। এক হাঁটু পানি হঠাৎ করে একটা ঢেউ এসে এক বুক পানিতে আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। সবাই সাগরের বিষয়ে সতর্ক থাকবেন। আমাদের ওয়াটার পার্ক আছে, সুইমিং পুল আছে, অন্যান্য জায়গায় আপনারা বিনোদন করবেন। ইনশাল্লাহ শীতের মৌসুমে আপনারা নিরাপদে এই বঙ্গোপসাগরে আপনারা সেই সূর্য স্নান আপনারা করতে পারবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। জয় বাংলা।